অবশেষে ফাইনালি আমরা জিতে গেলাম, আমরা usa এর সাথে জিতে গেলাম। তানজিদ তামিম আর সোমালিয়া সরকার তাদেরকে উদুম কেলানি, ও কি ভাল লাগে উঠছে রে। 10 উইকেটে আমরা জিতে গেলাম, আমরা 10 উইকেটেই জিতে গেলাম। আমাদের সোমালিয়া আর তামিম, জুনিয়র তামিম, তাদের উদুম কেলানিতে, উফ, এই খেলাটাই তো আমরা প্রত্যাশা করতেছি আপনাদের কাছে ভাই, এই খেলাটাই তো আমরা প্রত্যাশা করি। এইদিকে আমাদের মোস্তাফিজ ভাইয়ের বল, ও মাই গড, 4 ওভার করে 10 রান, 6 উইকেট। আমার মনে হয় তারা তো 11 জন প্লেয়ার নামছে, হ্যাঁ, তারা যদি 15 জন নাইমা যাইতো তাইলে মোস্তাফিজের রানে আর উইকেটে সমান সমান হয়ে যেত। বিশ্ব রেকর্ড করে এদিক দিয়ে রেকর্ড করে ফেলাইছে মোস্তাফিজ ভাই। আচ্ছা, মোস্তাফিজের ওই দিনগুলোর কথা মনে পড়ে না যখন মোস্তাফিজ একা বল করতো আর 10 জন প্লেয়ার স্লিপারে দাঁড়াইতো? আইস, ওই দিনের খেলা। কালকে খেলা দেখার পরে আমার মোস্তাফিজ যখন একের পর এক উইকেট নিতেছে, তখন তার সেই পুরোনো দিনের কথাগুলো আমার খুব মনে পড়তেছিল। আচ্ছা, কথা সেটা না, কথা হচ্ছে পয়েন্টে আসি। এখন আবার অনেকেই বলবেন, ভাই এখন তো পক্ষে কথা বলতেছেন, হ্যাঁ এখন এই করতেছে, এখন তো এটা বলতেছেন সেটা বলতেছেন। আরে ভাই, এখন পক্ষে বলবো না তো কি করবো? They are our family person, তারা সবাই আমাদের পরিবারের সদস্য। যাদের প্রতি ভালোবাসা থাকে তাদেরই শাসন করা যায়, তাদেরকেই ভালোবাসার দিক থেকে কোনো কিছু বলা যায় কোনো ভুল হলে। ওফ, স্যাটিসফাইড। কিন্তু আমাদের প্রত্যাশাটা কি ছিল? আমাদের প্রত্যাশা ছিল যে ইউএসকে আমরা হোয়াইট ওয়াশ করব। আমাদের প্রত্যাশা ছিল এটা যে ইউএস আমাদের হাতে হোয়াইট ওয়াশ হবে, কিন্তু কানের কাছ দিয়ে ফুস গেছে, কানের কাছ দিয়ে ফুস গেছে। মায়ের দোয়া অবশ্যই কাজে লেগেছে। হ্যাঁ, মায়ের দোয়া ক্রিকেট টিমের সদস্যদের মায়ের দোয়াকে খুব ভালোভাবে কাজে লাগছে। এদিক দিয়ে অনেকে বলতেছে বউয়ের দোয়া ক্রিকেট টিম, অবশ্যই বউয়ের দোয়াও ছিল, হ্যাঁ ভাবিদের দোয়াও ছিল, সব মিলে ফাইনালি হোয়াইট ওয়াশ থেকে আমরা বেঁচে গেলাম।
আচ্ছা, এই খেলাতে কি মানে আমরা ক্রিকেট ফ্যান যারা আছি বা যারা আমরা ক্রিকেটকে ভালোবাসি, তারা কি আনন্দিত কিনা বা তারা কি উৎসাহিত কিনা আমাদের এই লাস্ট মানে টি-20 ম্যাচের লাস্ট খেলাটা, থার্ড টি-20 খেলাটা আমরা জিতে গেলাম যে, এর জন্য কি আমরা খুশি কিনা, আপনারা সবাই কমেন্ট বক্সে জানান। আচ্ছা, খেলা তো দুইটা হয়, একটা হয় 11 সদস্য নিয়ে, আর একটা তো হয় সাংবাদিক সম্মেলনের সময়। এখন অপেক্ষায় আছে আমাদের লর্ড ক্যাপ্টেন ভাই, হ্যাঁ, উনি সাংবাদিক সম্মেলনের মধ্যে কি বলে, কি উত্তর দেয়। এখন বাঘ তো এর আগে লাফ দেওয়ার আগে দুই পা পিছাইছে, এখন কি আবার চার পা সামনে আগে গেছে কিনা, সেটাও তো আমাদের শুনতে হবে, সেটাও তো আমাদের জানতে হবে। আর আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমটা এমন একটা দল যে যদি কোনো দেশের, সেটা নতুন দল হোক বা পুরাতন দল হোক, তাদের যদি কোনো রেকর্ডের দরকার হয়, তখন তারা এই বাংলাদেশের লগে খেলা তারা তাদের রেকর্ড পূর্ণ করে নেয়। তাদের রেকর্ডে যদি কোনো ঘাটতি থাকে, ওই রেকর্ডটা পূর্ণ করে নেয়। এই হচ্ছে আমাদের বাংলাদেশের ক্রিকেটের অবস্থা। তবে এই দিক দিয়ে তো মোস্তাফিজ ভাই, এই আপনাকে আসলে এই অ্যাওয়ার্ড দেওয়া দরকার। আমাদের সাকিব আল হাসান সর্বপ্রথম ফার্স্ট উইকেটটা পাইছে, অ্যান্ড মোস্তাফিজ উনি সেকেন্ড উইকেট এবং থার্ড উইকেট, আর তানজিম সাকিব উনি চতুর্থ উইকেটটা পাইছিল। রাশিদ হাসান উনি 5 নম্বর উইকেটটা পাইছে। এরপরে 6, 7, 8, 9, টানা চারটা উইকেট আমাদের ফিজের হাতে। সাবাস। আচ্ছা, এরপরে এর মাঝখানে একটা ওই সংবাদ সম্মেলনের মধ্যে ইউএসএর যে ক্যাপ্টেন, ওর মুখে একটা কথা শুনলাম যে মোস্তাফিজ যখন বল করে তখন বাতাস যেদিকে থাকে ওই দিক থেকে বল করলে ওর বলগুলা খেলতে খুব অসুবিধা হয়, কিন্তু বাতাসের বিপরীত দিকে যখন বল করে তখন তার বলগুলো খুব স্লো হয়ে যায়। কারণ তার বলগুলো হয় কাটার, একদিকে পড়ে অন্যদিকে যায়। তখন বাতাস যখন এদিক থেকে আসে তখন তার বল এদিক থেকে পড়িয়া এদিকে যাইতে যাইতে বাতাসের কারণে এটা স্লো হয়ে যায়, যার কারণে সে খুব মাইর খায়। তো এই একটা দিক, এইটা ভালো করে খেয়াল রাখা দরকার, এটার দিকে ভালো করে নজর দিবেন যারা ক্রিকেট বোর্ডের সাথে জড়িত আছেন। অবশ্যই এই মানে যেই ঘাটতিগুলো আছে এই ঘাটতিগুলোর দিকে নজর দিয়ে আমাদের এই ক্রিকেট সদস্যদের, আমাদের টিমের সদস্যদেরকে পরিপূর্ণ স্কিলে, দক্ষতায় দক্ষিত করে তুলবেন। তবে যাই হোক, কানের কাছ দিয়ে বোঝ গেছে, আমরা অত্যন্ত দুঃখিত অবস্থায়ও শেষ মুহূর্তে এসে হাসলাম। কিন্তু যদিও আমরা তাদেরকে হোয়াইট ওয়াশ আমাদের প্রত্যাশা ছিল, কিন্তু হোয়াইট ওয়াশ হয় নাই। আমরা যদি সিরিজটাও জিততাম তাও হয়তো, কিন্তু সিরিজটাও হারলাম। কিন্তু এদিক দিয়ে আমাদের সাকিব আল হাসান একটা অর্জন করে নিছে। বাংলাদেশ টিম টি-20-তে 100 ম্যাচ হাইরে এটা একটা অর্জন করছে। আবার আমাদের এদিক দিয়া মুস্তাফিজ ভাই তিনি একটা রেকর্ড করলেন। হ্যাঁ, 4 ওভার দিয়া, 4 ওভার করে 10 রান দিয়ে 6টা উইকেট নিছে। আরেকটা অর্জন হচ্ছে আমরা 10 উইকেটে জিতছি। ভাই, শেষ কবে? মনে হয় আমার জন্মের আগে 10 উইকেটে মনে হয় জিতছি, নাকি আমার দাদা জন্মের সময়, আল্লাহ জানে। যাই হোক, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ।